ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি জায়গাতে যখন এরকম একজন অসুস্থ ছেলেকে অনেকভাবে নির্যাতনের পরে দুনিয়া থেকে বিদায় করা হয়, এই দৃশ্য দেখে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষই এটার প্রতিবাদ করতেছে যে একটি ছেলেকে চুরির অপবাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের মতন একটি জায়গাতে, সেটা আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি জায়গাতে যেখানে মানুষ তৈরি হয়, যেখানে মানুষ গড়ার জায়গা, সেই জায়গায় যদি সেই মেধাবী ছাত্ররা একজন অসহায় ছেলেকে চুরির মিথ্যা অপবাদ দিয়ে এইভাবে নির্যাতন করে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে, আসলে সেখান থেকে মানুষ কি শিখতে পারবে? যখনই এই ভিডিওটা আমার চোখের সামনে আসছে, এই ঘটনাটা আমি জানতে পারছি, তখন আমার একটা আইডিয়া ছিল যে এই অপকর্মর পিছনে অবশ্যই ছাত্রলীগের কোনো ছেলেদের হাত আছে। সর্বশেষে আজকে যতটুকু জানতে পারলাম যে ছাত্রলীগের ছেলেরাই নাকি এই ছেলেটার সাথে যে ঘটনাটা ঘটছে সেটার মূল হোতা নাকি ছাত্রলীগের ছেলেরা, তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। ইতিমধ্যে 5-6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের সর্বোচ্চ শাস্তি আমরা চাই। আমরা চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গাগুলোতে যে মেধাবী ছাত্রছাত্রীরা শিক্ষা নিয়ে দেশের ভালো ভালো পর্যায়ে যারা অবস্থান করবে, সেই ছেলেদের হাতে কেন এরকম নিরীহ অসহায় মানুষরা দুনিয়া থেকে নির্যাতনের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে? যেখানে মানুষ গড়ার জায়গা, সেখানে কেন এরকম মানে অমানুষের তো কারখানা? আমরা এটার বিচার চাই, এটার সুষ্ঠু তদন্ত চাই এবং বিচার চাই। একটি ছেলেকে মোবাইল চুরির অপবাদ দিয়ে সেটা প্রমাণ হওয়ার আগেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু মেধাবী ছাত্ররা তারা নাকি এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, বিভিন্নভাবে টর্চার করে। সেই সাথে আপনারা ইতিমধ্যে একটি ভিডিও দেখছেন বা ছবি দেখতেছেন, ছেলেটাকে কিন্তু সেখানে খাবার দিয়েছিল খাওয়ার জন্য এবং ছেলেটাকে জিজ্ঞেস করছিল সেই খাবারগুলো কীরকম। তখন ছেলেটা বলছিল যে খাবারের মান অনেক ভালো আপনাদের এই হোটেলের বা আপনাদের এই ক্যান্টিনের। এইভাবে ছেলেটা আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের খাবারের প্রশংসা করছিল। আসলে তার মাথাতে একটি সমস্যা ছিল, যার কারণে সে খাবারের জন্য আসলে এদিক সেদিক ঘোরাফেরা করত। কিন্তু সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেরা মনে করছে এই ছেলেটা আসলে বিভিন্ন মানুষের মোবাইল চুরি করে এবং সে আসলে চোর। সেই অপবাদ দিয়ে তাকে পুলিশের কাছে না দিয়ে, তাকে যাচাই না করে, তার চুরি, সে যদি চুরি করে থাকে সেটার কোনো প্রমাণ না করেই তারা নিজের হাতে আইন তুলে নিয়েছে এবং এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটি জায়গাতে। এখন যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে গ্রেপ্তার করছে এবং গ্রেপ্তার করতেছে। যারা এটার সাথে সরাসরি জড়িত তাদেরকে ইতিমধ্যে গ্রেপ্তার করে ফেলেছে পুলিশ প্রশাসন। আমরা তাদের আসলে সর্বোচ্চ শাস্তি চাই। এবং আমরা দেখতেছি এই যে ঘটনাগুলা দেখে আসলে আপনাদের মনে আছে 2018 সালে যখন এই আবরার ফাহাদকে এই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে কিন্তু তাকে দুনিয়া থেকে বিদায় করে দিছিল সেখানে থাকা মেধাবী কিছু ছাত্ররাই। সেটাতেও জড়িত ছিল ছাত্রলীগের ছেলেরা। আজকে এই ঘটনাতেও কিন্তু ছাত্রলীগের ছেলেরাই জড়িত। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানুষ আসলে পড়াশোনা করে মানুষ হওয়ার চেষ্টা করে, মানুষ হওয়ার জন্য সেখানে যাই, কিন্তু সেখানে গিয়ে যদি এই ধরনের অমানুষ হয়, তাহলে সেখানে মা বাবা ছেলে সন্তানদেরকে এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে, আমার মনে হয় না এইসব বিশ্ববিদ্যালয়ে পাঠায়া কোনো লাভ আছে। তো সেখানের পরিবেশ আসলেই, যেখানে এই ধরনের ঘটনা ঘটে সেখানের পরিবেশ আসলেই আমার মনে হয় এরকম পরিবেশ তৈরি করার দরকার যেখানে মানুষ নিরাপদ, ছাত্রছাত্রী নিরাপদ, সাধারণ মানুষও যেন সেখানে নিরাপদ। আজকে এরকম একজন অসহায় মানুষকে এরকম একটি জায়গাতে নির্মমভাবে অত্যাচার করে, টর্চার করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। অত্যন্ত দুঃখজনক বিষয় এবং সকলেই এই ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখেও পারে, আর যারা এই ঘটনা করছে তাদের শাস্তি হয়।